সবাই তারা বাপজি পেছন দিকে ঘুরে তাকাবেন। উম্মতেরা বলবে, নবী গো আপনারা এই দিকে কেন তাকানো বললেন? প্রতিটা নবী ডাক দিয়ে বলবেন, শোনো, আমরা এবং তোমাদেরকে নিয়ে জান্নাতে যেতে পারবো না ততক্ষণ পর্যন্ত। বলে কতক্ষণ পর্যন্ত? বলে ওই দেখো আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না নিয়ে যাবে তার আগে কোন নবীর উম্মত তারা জান্নাত যেতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। শুধু আপনার আমার নবীকে পাওয়ার কারণে এই রসুল বাবজি অত্যন্ত দামি। এ দামি এমনি হয় নাই, রসুলের বাবজি চরিত্র। এই যে আজকে আলোচনা নবীজির বাবজি চরিত্র নিয়ে আলোচনা, এটা হচ্ছে মেন কথা। রসুল কিভাবে চলেছে, নবী কি শিক্ষা দিয়েছেন উম্মাত উম্মাতিদেরকে। আমার বিশ্ব রসুল বাবজি এমনি এমনি দাবি হয় নাই। প্রতিটা নবী বেশিরভাগ তার কওমের উপর রাগ করে থাকতে না পেরে অনেক নবী রসুল তার কওমের জন্য বদদোয়া করেছে। তাদের অত্যাচার সহ্য না করতে পেরে বলেছেন, আল্লাহ তুমি ধ্বংস করে দাও। কিন্তু আপনার আমার নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদদোয়া করেন না। আমার রসুলকে মেরেছে কাফেরেরা, আমার বিশ্ব নবী হাতখানা ধরে বলছেন, চাচা আপনার হাতে মনে হয় ব্যথা হয়েছে। ইহুদি অবাক, আমি ওকে মারলাম, ও আমাকে গালিগালাজ কিছু না দিয়ে রসুলের চোখ দিয়ে পানি ঝরছে, হাতখানা ধরে ইহুদির হাতে চুমা দিয়ে বলছে, চাচা বুঝি আপনার হাতে ব্যথা হলো আমাকে মারতে গিয়ে? ইহুদি সাদা হাতে রসুলের পা ধরে ক্ষমা চেয়ে কলমা পড়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। রসুলের এত সুন্দর ব্যবহার, নবী শুধু মুখে বলেছে তা নয়, নবী যেটা বাপজি করেছেন সেটাই বলেছেন, সেটা বাস্তবে পরিণত করে দেখে দিয়েছে। আপনারা সকলেই জানেন রহমতের নবীর চরিত্র ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রসুলের চরিত্র আল্লাহ নিজে বলছেন, আমি অতি উত্তম করে চরিত্র অধিক করে আমার রসুলকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। নবীর ওপর দিয়ে মহান চরিত্র মানুষ আর দ্বিতীয় কেউ নেই। এ আমার রহমতের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার এত সুন্দর ব্যবহার ছিল। এ দরদি নবী ইন্তেকাল করার 3 দিন আগেকার কথা বলি, নবী ইন্তেকাল করবেন তার 3 দিন আগে হাদিসের কেতাবে পাওয়া যায়, নবী ইন্তেকাল করার আগে নবীর মাথার যন্ত্রণায় ব্যথায় একদিন নয় দুই দিন নয়, নবী আমার 13 দিন বিছানাগত হয়েছিলেন, বিছানায় পড়েছিলেন। রসুল জিন্দা অবস্থায় মৃত্যুর আগে নবী 17 ওয়াক্তের ফরজ নামাজ এই যে এশার নামাজ আমরা পড়লাম এক ওয়াক্ত, ফজর আর এক ওয়াক্ত, জোহর আর এক ওয়াক্ত, এইভাবে নবী আমার জিন্দা অবস্থায় 17 ওয়াক্তের ফরজ নামাজে রাসূল তিনি ইমামতি করতে পারেননি। নবী একাই নামাজ পড়েছেন ইশারায়। নবীজির মসজিদে গিয়ে সাহাবাদের সামনে ইমামতি করতে পারেন। আর সাহাবারা জানতেন রসুলকে পেছন করে ইমামতি করার যোগ্য আমাদের কারণে। হাদিসের কেতাবে পাওয়া যায় নবীজির বাপজি মাথার যন্ত্রণা যখন খুবই বেশি হয়ে গেল, সাহাবাই কেরামরা তারা নমাজের টাইমের আগে নাই, শুধু আজান শুনলে হাইয়া আলা সালাহ, সাহাবা মুয়াজ্জিন আজান দিলে যে যেখানেই সাহাবারা থাকতেন দৌড়াতেন নামাজের জন্য। বিশ্ব নবী দরদি নবীর সাহাবারা মসজিদের ভিতরে গিয়ে বাপজি আমাদের মতন গোল টিপ করতেন না। আমাদের তো এখন গোল টিপ হয় বাপ, এই মৌলবি বলেন আর হাজি বলেন সব একই খাতায় আমাদের নাম চলে গিয়েছে। ওই ইমাম সাহেবকে দেখা যাচ্ছে বাপজি ওই মসজিদের বারান্দায় কিংবা মসজিদের ভিতরে বাপজি দেখা যায় একটা ফ্যান চেলি দিয়ে 8-9টা লোক নিয়ে গল্প চলছে। যদি আবার বলা হয়েছে যে ভাই গল্প করছেন, বলে গল্প করছি না তো, এমনি কথা গাছ। একটা মানুষ 10 জনা এক জায়গায় বসলে 5টা কথা ভালো বলতে গিয়ে আর একটা কথা বাড়তি ফজল চলে আসে। সাহাবারা গল্প করতেন না, নমাজের টাইমের আজান শুনি তারা গিয়ে প্রথম কাতার ভর্তি করতেন। বলুন আলহামদুলিল্লাহ। তারা রসুলের সুন্নাতকে মানতেন। সামি'না ওয়া আতানা, সাহাবারা রসুলের কথা কান দিয়ে শুনতে আর সেটাই সাথে হাতে আমলে পরিণত করতেন। বলুন আলহামদুলিল্লাহ। ওরা সামনে কাতার, দ্বিতীয় কাতার এইভাবে বাপজি পূরণ করে বসতেন। রসুলের মসজিদে নববী আর নবীজির ঘর পাশাপাশি, একটা দেওয়ালে দরজায়, দরজার এদিকে রসুলের ঘর আর ওইদিকে দরজা খুলে চলে গেলে বাপজি মসজিদে নববী। আমার বিশ্ব নবী রহমতের নবী, সাহাবাই কেরামরা না জামাতে দাঁড়াতেন আর রসুলের টাইম হলে ঠিক দরজা খুলে নামাজ পড়তে চলে যেতেন হুজরাখানা থেকে। সাহাবাই কেরাম সকলেই বসা, আসরের নামাজের সময় টাইম পার হতে চলেছে, একটা টাইম ছিল যে এই টাইমে নামাজ পড়বে তারা, টাইম বেশ পার হতে চললো, নবী কেন আসে না? সব সাহাবারা নবীজির দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির দরজায় গিয়ে চিৎকার করে ইয়া নবী রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, ওগো নবী, এই বলে ডাকলে বেয়াদবি হতো। তা নবী দরজার গুড়িতে গিয়ে তারা সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের উত্তরটা দিলেন। রহমতের নবী দরদ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী বললেন, আয়েশা দরজাটা একটু খুলে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খানা বাপজি খুলে দিলেন। নবী বলেন, আয়েশা একটু তুমি আড়ালে চলে যাও। আড়ালে চলে গেলেন। নবী আমার একা শুয়ে আছেন। সাহাবারা বাপজি নবীর কাছে আসলেন। আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের টাইম পার হতে চলো, নবী আপনি কেন ইমামতি করতে যান নাই? নবীজির পাশে ডান পাশে বাপজি মুরব্বী সাহাবা আবু বাকার তিনি বাপজি বসে আছেন। ফ্যাল ফ্যাল করে নবীজির বাপজি চেহারার দিকে চেয়ে আবু বাকার নবীর হাতখানা বাপজি ধরে নাড়তেছেন। আল্লাহর দরদি নবীর চোখের খোলা দিয়ে বাপজি ঝরঝর করে পানি ঝরেন। আমার আবু বাকার নবীজির কান্না দেখে বাপজি আবু বাকার আর থাকতে পারেন না। আবু বাকারও তিনি কান্না শুরু করে দিলেন। নবী বলেন, আবু বাকার তুমি কান্না করেছে কেন বলো রে আবু বাকার? আবু বাকার ডাক দিয়ে বলেন, নবীজি মনে হয় আপনি কোন ব্যথায় ব্যথিত হয়ে আছেন। নবী গো, আপনার চোখের পানি আমি আবু বাকার সহ্য করতে পারি নাই। আল্লাহর নবী নিজ হাতে আবু বাকারের বাপজি চোখের পানিটা বাপজি মুছাচ্ছেন আর বলেন, ওরে আবু বাকার, আমি আসরের নামাজ আজকে আমি ইমামতি করতে পারবো না। আবু বাকার যাও, সাহাবারা তোমরা আসরের নামাজটা তোমরা পড়ে নাও। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নবীজির বাম পাশে ছিলেন। আস্তে করে বাপ দিয়ে আওয়াজ দিয়ে বলেন, নবী গো আপনি যাবেন না? বলে না। নবীজির সাহাবা উমর ডাক দিয়ে বলেন, নবী তাহলে আপনি একটু বলে দেন আসরের নামাজের ইমামতি কে করবেন একটু বলুন। আল্লাহর দরদি নবী আমার আস্তে করে বলেন, ওগো সাহাবা উমর শুনে নাও, আজকে মসজিদের আসরে ফরজ নামাজের ইমামতি করবেন আবু বাকার। হযরতে আবু বাকার বাপজি আরো কান্নার বাপজি আপনার আওয়াজ বানিয়ে দিলেন। হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত উখালা ধরে ডাক দিয়ে বলছেন, নবী গো আপনি আবু বাকারের নামটা করেন না, আবু বাকারের দিলটা নরম, এত নরম স্বভাব। আবু বাকার হয়তো ইমামতি করতে গিয়ে আবু বাকার হয়তো বেহুশ হয়ে পড়ে যাবেন। নবী গো আপনার কান্না দেখে দেখুন সব সাহাবার আগে আবু বাকার কান্না করতেছে। ওগো আল্লাহর নবী যে আপনি ওমারকে অনুমতি দেন, ওমার ইমামতি করবে, ওমারের দিলটা শক্ত। আল্লাহর নবী বলেন, ওরে আলী তুমি আমার কলিজার টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমি তোমার বিয়ে দিয়েছি। ওরে আলী তুমি আমার জামাই। আলী শোনেন, আমি পয়গম্বর, আমি জবান দিয়ে বের করেছি আমার আবু বাকার আসরের নামাজের ইমামতি করবে।
আবু বকর কাঁদেন আর বলেন, ওগো ওমর, আমি আর জিন্দা অবস্থায় রাসূলুল্লাহকে আর মনে হয় ইমাম হিসাবে পাবো না। এটা আবু বকর অনুভব করে নিয়েছে। নবী বলেন, আবু বকর যাও ইমামতি করো। আবু বকর তিনি নামাজে গিয়ে দাঁড়ালেন। বিশ্ব নবী বলেন, আয়েশা রে, দরজাটা খুলে দাও, কে নামাজ পড়ায় একটু আমি দেখি। আয়েশা দরজা খুলে বলছেন, ওগো রাসূল, আমার আব্বা জান ইমামতি করছে, আপনার বন্ধু আবু বকর, আমার আব্বা জান দাঁড়িয়েছেন ইমামতিতে। আমার বিশ্ব নবী বললেন, ভালো করেছে। এইভাবে নবীজির জীবদ্দশায়, নবী জিন্দা অবস্থায় ইন্তেকাল করার আগে রসুলের বন্ধু আবু বকর তিনি 17 ওয়াক্তের ফরজ নামাজের ইমামতি করেছেন। আমার বিশ্ব রসুল একেবারে মৃত্যুর 3 দিন আগে হাজার হাজার বাপজি সাহাবাই কেরাম সব নবীর অসুস্থ শুনে সবাই নবীজিকে দেখতে গিয়েছেন। সাহাবারা নবীজিকে গোল করে ঘেরাও করে নিয়ে বাপজি সব সাহাবারা বসাও। আল্লাহ রসুল উঠে একাই বসতে পারেন না। দরদের নবী, রহমতের নবী, আমার বিশ্ব নবীজি সেই জায়গায় সাহাবাই কেরামরা সকলকে বাপজি দেখলেন। নবী আমার নবীজি হাত দুখানা এইভাবে উঁচু করলেন, ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবা আলী আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনাও। তারা দুজন সাহাবা নবীজির কাছে এসে বলেন, হুজুর বলুন, কেন আমাদেরকে ডাক দিলেন? আল্লাহর নবী বলেন, আলী উসমান তোমরা দুজনে হাত ধরে আমাকে একটু উঁচু করে তোমরা বসাও। আল্লাহর নবীজির হাত ওখানা ধরে উঁচু করে নবীজিকে বসালেন। দরদ নবী আমার বসার পর সাহাবাদের দিকে ফেলফাল করে দেখতে লাগলেন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর তুমি কোথায় আছো? তোমরা হাত ওখানে আমাকে ধরতে দাও। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত ওখানে ধরার পর ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার সাহাবা আবু বকর আমি তো দাঁড়িয়ে। আল্লাহর নবীজি আবু বকরের হাত ওখানে ধরার পর ডাক দিয়ে বলেন, আবু বকর শুনে নাও, আমি মনে হয় আর বেশি দিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো না। ওরে আবু বকর, 1 2 3 4 করে আমার 63 বছর হতে চললো। আবু বকর শুনে নাও, আমার হাতের দ্বারাই এবং জবানের দ্বারাই পায়ের দ্বারাই আবু বকর রে, যদি তুমি ব্যথা পেয়ে থাকো কোনোদিন হয় তুমি আজকে প্রকাশ মজলিসে শুনে নাও, হাজার হাজার সাহাবার সামনে হয় তুমি আমাকে মাফ করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা তুমি নিয়ে নাও। বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী আবু বকরের হাতখানা ধরে বাপজি নবীজির বন্ধু আবু বকর ক্ষমা চাইছে। হযরতে আবু বকর বিশ্ব নবীকে এত ভালোবাসতেন। আচ্ছা বলেন, বিশ্ব নবীর কি বাপজি গুনাহ আছে? একটু কথা বল।
নবীজির গুনাহ নেই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, আমি নবীর মুখে শুনেছি নবীর ডান দিকের বাম দিকের সামনের পেছন দিকের চারিদিকের গুনাহ আমার আল্লাহ নবীকে মাফ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। অথচ নবীর গুনাহ নেই, সেই নবী সারা রাত বাপজি নমাজে দাঁড়াতে, নফল নামাজ সারা রাত নামাজ পড়তে। মাঝে মাঝে আয়েশা বলতেন, ওগো নবী আপনার গুনাহ নাই, আপনি এত লম্বা করে কেন নামাজ পড়ে? আপনার পা দুখানা মাঝে মাঝে ফুলে যায়। রাসূলুল্লাহ বলতেন, আয়েশা রে, যে আল্লাহ আমার জীবনের গুনাহ ক্ষমা করে দিয়েছে তার কি শুকরিয়া আদায় করব না? বলুন সুবহানাল্লাহ। নবীজি শুকরিয়া আদায় করতে গিয়ে পা ফুলে ফেলতে। আজ আমরা ফরজ নামাজটা অনেকে তো পড়ি নে, আবার যদিও পড়ি তো নফল নামাজগুলো বাপজি আমরা অনেকেই পড়ি নে, অনেকেই পড়ে না। এরা আবার দাবি করছে যারা নফল নামাজ পড়ে না তারা আবার দাবি করছে যে সৌদিতে তো নফল পড়ে না, ওখানকার লোকেরা সৌদির সঙ্গে তুলনা করছে ওখানে। এতটুকু মনে রাখবেন, আপনার মসজিদে এক রাকাত নামাজ পড়লে জামাতে আপনি 27টা নেকি পাবেন। মক্কা নগরে বাপজি কাবাতে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে 70 লক্ষের ওপরে নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওখানে এক রাকাত নামাজ পড়ে যা নেকি পাওয়া যায়, আমার মনে হয় যে আপনার এখানে গ্রামের মসজিদে জামাতে ধরে ও আপনি 50 বছর নামাজ পড়ে ওই এক রাকাতের নেকির সমতুল্য হবে না। আবার দাবি করছে ওখানকার লোকের সঙ্গে যে ওরা নফল পড়ে না তা আমরা পড়বো কেন? আমাদের যা গুনাহ বাপ ফরজ ওয়াজিব সুন্নাত, তার সাথে সাথে বর্তমান নফল নামাজেরও গুরুত্ব দেওয়া দরকার। আমাদের যা গুনার হার বেড়ে গিয়েছে। আমার বিশ্ব নবী দরদি নবীর বন্ধু আবু বাকার তিনি অবাক হয়ে গেলেন, নবীজি মাফ চাইছেন আবু বাকারের কাছে। আবু বাকার বলছেন, ওগো রাসূল, আপনি আমাদের কাছে অন্যায় করেননি। নবী গো, আপনার কাছে আমরা অন্যায় করেছি। নবী, আপনার অনেক সময় অনেক কথাগুলো আমরা শুনিনি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলেন, আবু বাকার, তুমি যদি দুঃখ করো না, তুমি কিছু মনে করো না, আমি রসুল পয়গম্বর, আমার আল্লাহ জিবরিলের মারফত আমাকে জানিয়ে দিয়েছে, দুনিয়ার কোন মানুষ যদি তার কোন মানুষকে আঘাত দেয়, এক বান্দা আর এক বান্দাকে যদি আঘাত দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে দুনিয়ার বুক থেকে কোনো মানুষের কাছ থেকে ক্ষমা যতক্ষণ পর্যন্ত না নিয়ে আসবো ওই মানুষের কাছে যাকে আঘাত দিয়েছে, আমার আল্লাহ তাকে মাফ করবে না। কিন্তু আল্লাহর হক, আল্লাহ বলছেন যে আমার হক যদি কেউ আদায় করে না আসতে পারে, একটা মানুষ নমাজ আমরা জন্ম নেওয়ার পর বালেগ হওয়ার পর থেকে তার নমাজ পড়া বাপজি ফরজ, তাকে পড়তে হবে। কিন্তু সেই লোকটা তার নমাজ হক আল্লাহর কাছে তাকে নমাজ পড়তে হবে, এটা আল্লাহর বান্দার উপর হক রয়েছে। কিন্তু তবু আল্লাহ বলেন কোন বেনামাজি মানুষ সে জীবনে নামাজ পড়ে না, আমি আল্লাহ আমার হক সে আদায় করে না আসলে আমি আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারি। বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কোনো বেনামাজিকে মাফ করে দেয়, আমাদের কিছু করার আছে ভাই? একটু বলে। গোটা কিয়ামতবাসী আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিয়ে কোনো লাভ নেই, কিন্তু বান্দা বান্দার সাথে বাপ দিয়ে একটা মানুষ আর একটা মানুষকে আঘাত যদি দেয়, জবান দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, আপনি চোখ দিয়ে, যা দিয়ে তাকে আঘাত করবে, সেই আঘাত তার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত আপনি দুনিয়ার বুকে মৃত্যুর আগে মাপ না চাইবে, ক্ষমা না নিতে পারবে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন আমি তাকে মাফ করব না। আমার বিশ্ব নবী কাঁদেন আর বলেন, আবু বকর রে, তুমি আমাকে ক্ষমা করে দাও, নতুবা তুমি তার প্রতিশোধ বদলা তুমি নিয়ে নাও। আবু বকর বিশ্ব নবীর হাত ওখানে ধরে বলছেন, হুজুর আপনি আমার কাছে অন্যায় করেননি, আমি আপনার কাছে অন্যায় করেছি। আমার বিশ্বনবী আবু বকরকে বাপজি ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে আমার বিশ্বনবী বলেন, আবু বকর তুমি বসো। পাশে ছিলেন ওমর। আমার বিশ্বনবী বলেন, ওমর, ওমর তোমার হাত ওখানে আমাকে ধরতে দাও। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নবীজির হাত ওখানে ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাহাবা ওমর। ওগো নবীজি, আপনি আমাকে কি বলবেন বলুন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ওমর রে, আমি তোমাকে হাতের দ্বারা, জবানের দ্বারা, পায়ের দ্বারা যদি আঘাত দিয়ে থাকি ওমর, ওরে ওমর, তুমি আজকে হয় তুমি মাফ করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা তুমি নিয়ে নাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আল্লাহর নবীজির হাত দুখানা বাপজি ছেড়ে দিয়ে নবীর পা দুখানা বাপজি পাদা মেরে জোরে ধরলেন। কাঁদেন আর বলেন, নবীজি চরম বেয়াদবি করে ফেলেছে নবী গাও। ওগো আল্লাহর নবীজি, আপনি আমার কাছে কোনো অন্যায় করেন নাই নবী, আপনার কাছে আমি চরম বেয়াদবি করে ফেলেছিলাম নবী, সেই দিনের জন্য আমি আপনার কাছে মাপ চাই, আপনি আমাকে মাফ করে দেন। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন সাহাবা পাশেই দাঁড়িয়ে ছিলেন, উনিও কাঁদছেন। ওমারকে ডাক দিয়ে বলছেন, ওমার, তুমি নবীকে এমন কি আঘাতজনক কথা বলেছিলে, এমন কি বেয়াদবি করেছিলে নবীর কাছে? হাদিসের কেতাবে পাওয়া যায়, আমার বিশ্ব নবীর সামনে ওমার বসে থাকতেন, আরো সাহাবারা বসে থাকতেন। আমার রাসূল বলেন, আমি অনেকদিন লক্ষ্য করে দেখলাম ওমার রাসূলের চেহারার দিকে এমন ভাবে তাকাতে, যতক্ষণ নবীর সামনে থাকতেন উনি ততক্ষণ দ্বিতীয় অন্যদিকে বাপজি ওমার নজর ফিরাতেন না, একই ভাবে নবীর চেহারার দিকে চেয়ে থাকতেন, আর দুই চোখের কোনা দিয়ে ওমারের ঝরঝর করে পানি ঝরত। আমার বিশ্ব নবী বলতেন, ওমার রে, এই ওমার, তুমি আমার দিকে অমন করেছে কাঁদো কেন? ওমার বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই চোখ দিয়ে আমি সর্বপ্রথম আপনাকে আমি চিনতে পেরেছিলাম না। ওগো নবী, আপনি এত দামি নবী তা আমি জানতাম না। আপনার উপর ঈমান আনার পর আমি জানতে পেরেছি আপনি কত বড়, আপনি পাওয়ারফুল নবী, কত বড় দামি নবী। তাই নবী আপনাকে দেখে আমি অন্যদিকে নজর আমি ফেরাতে পারি না। ওরাইকা ডাক দিয়ে বলেছিল, ওমর তুমি এমন কি আঘাত দিয়েছিলে বলো? নবীর পা দুখানা ধরে ওমর কাঁদেন আর বলেন, হুজুর সেই দিন আমি আপনাকে মারতে গিয়েছিলাম। সকলেই বাপজি আপনারা শুনেছেন, আমার বিশ্ব নবীজির বাপজি সেই সময় যখন কোরআন নাজিল হয়েছিল, নবী নবুয়তের দায়িত্ব নিয়ে যখন কলমার দাওয়াত দিছিলেন, ওই সময় বেঈমানেরা আবু জেহেল, উতবা, সাইবা এ কাফেররাও মক্কার সে সময় তারা বড় বড় টাকা পয়সাওয়ালা মানুষ, তারা শক্তিশালী মানুষ, তাদেরকে মুড়ল বলা হতো। তারা রসুলের কোরআনের কথা তারা দেখেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যারাই শুনে তারাই নবীওয়ালা হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। তখন তারা বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা খবরদার কোরআনের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ওর মুখ দিয়ে যে কোরআনটা বেরোয়, আল্লাহর উপর থেকে যে নাজিল হয়, আল্লাহর কাছ থেকে কোরআনের কথা তার কাছ থেকে শোনো না। কাফেররা শুধু শুনতো না তো বটেই, আবু জেহেলরা বলতো যে কানে তুলি দিয়ে ঘুরবা, ওরা দুই কানে তুলে লাগিয়ে দিয়ে ঘুরতো, জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এই মানুষের কানে যেন না পৌঁছায়। এখনো বাপজি এক শ্রেণীর মানুষেরা আছে, তাবলিগ জামাত দেখলে দেইবন্দি বাপজি উলামায়ে দেইবন্দি যে জাল টুপি মুফতি সাহেবরা মাথা দিয়েছে, আমাদের এই রুমাল, এগুলো দেখলে কিছু মানুষের বাপজি গা জ্বালা শুরু হয়ে যায়।
অনেক জায়গাতে বাপজি মসজিদে তাবলিগ জামাত ঢুকতে দেয় না, আছে কি নাই কথা বলে? ওরা বলে যে খ্রিস্টানের এরা দালাল, তাবলিগ জামাত এদেরকে বলে খ্রিস্টানের দালাল, এরা বাহির থেকে টাকা পায়। বাপজি আমার সোনা লালেরা, ওরা জানে যে তাবলিগ জামাত মসজিদে ঢুকতে দিলে ওরা আমাদের দলের লোক যদি তাবলিগের কাছে বসে তাহলে আমরা যে ভন্ডা মুখে রেখাছি এগুলো জানতে পেরে যাবে। বাকিবিল্লা মেদিনীপুরের একজন আলেম রয়েছেন, বাকিবিল্লা দামাত বারকাতুহুম আলিয়া, মুফতি সাহেবরা ভালো চিনে, উনি আমার উস্তাদ। সুরুলিয়া মাদ্রাসা সে সময় তিনি পড়াতেন, ওনার কাছে সারা আকাইদ পড়েছে। উনি আখিরিগঞ্জ এলাকায় একটা জালসায় গিয়েছিলেন, ওনাকে প্রশ্ন করেছে, হুজুর তাবলিগ লোকেরা তারা তো টাকা পায় খ্রিস্টানে, তাই তারা বাড়িতে বউ ছেলে ছেড়ে তারা মাসের মাস বছর পর্যন্ত তাবলিগ করে বেড়ায়। উনি কাগজটা পড়ে নিয়ে এভাবে বললেন, আপনারা বলুন সবচেয়ে কার সন্তান বেটা ছেলে বেশি আছে এখানে? হাত তুলে। অনেক লোক বাপজি তারা হাত তুলে বলল আমার 8 ছেলে, কে বলছে 6টা ছেলে। তো বলে আচ্ছা আপনার যদি 6টা ছেলে হয় সবাইকে চাকরি করে? বলে না। বলে আপনার মন চায় না যে আপনার ছেলেরা চাকরি করুক? বলে হ্যাঁ করুক। চাকরি মানে যে টাকা মাসিক পাবে, তার বর্ষা হলে মাপ নাই, তাই তো এই জন্য তো চাকরির গুরুত্বটা বেশি, ওর মার মহিম নাই। তো বলে আপনার মন চায় না? বলে হ্যাঁ। বলে চাকরি নিতে গেলে একটা ডিগ্রি লাগে, কমসে কম না হলো ছোটখাটো চাকরি না হলে মাধ্যমিক লাগবে পাস। তা আপনার ছেলে কি সবাই মাধ্যমিক? বলে না। বলে কে পাট ধয়, কে রাজমিস্ত্রি, কে হয়তো ফোর পড়েছে, কেউ পড়েনি। তাহলে শোনেন, তাবলিগে পাঠিয়ে দেন আপনার ছেলেকে। যদি 10,000 করে যদি খ্রিস্টানে যদি বেতন দেয়, তাহলে আপনার 6 ছেলে যদি যায় 6 10-এ 60,000 পাবে। আর এমন তো ভারী কাজ না, এই মসজিদ থেকে ওই মসজিদে, ওই মসজিদ থেকে ওই মসজিদে, একটা থালা, একটা গিলাস, 2.5-2 কেজি চাল, আর একটা বালিশ আর একটা ক্যাথা। খুব জোর ওজন হলে নাই 10 কেজি হবে টোটাল মিলিয়ে। তাহলে 10 কেজি বহালে তো অসুবিধা নাই। তাহলে আপনার 10টা ছেলেকে আপনি পাঠিয়ে দেন, এই 6টা ছেলেকে। যদি তারা তাবলিগ ঘুরে এসে যদি তারা বলে যে হ্যাঁ টাকা পাওয়া যায়, বাকিবিল্লাহ সাহেব বললেন যে সেই সময় আপনি এসে যা বলবেন আমি তাই মেনে নেব। ওখানকার একটা মাস্টার মশাই তিনি চলে গিয়েছিলেন জামাতে, গিয়ে 10 দিনকার ছুটি নিয়ে গিয়ে বাপজি এক চিল্লা মারিয়ে আসছে। এসে বলছেন যারা প্রচার করে যে খ্রিস্টানে টাকা পায় এরা সব বদমাইশ, মিথ্যাবাদী, এরা টাকা পায় না, নিজের টাকা খরচ করে যায়। এতে যদি কেউ মসজিদে যদি কেউ খেতে দেয় তাই খায়।
ওখানে বাপজি অনেক তাবলিগওয়ালা হয়েছে। এটা রসুলের জামানায় ছিল। আবু জেহেলরা বেঈমানেরা বলতো যে নবীর কাছে যেও না, নবীর কথা শুনো না। নবীকে দেখলি বাপজি তারা দূর দিয়ে এভাবে কানে আঙুল দিয়ে, তাদের তুলা থাকতো না, তারা কানে আঙুল দিয়ে পালিয়ে যেত। আমরা দেখেছি অনেক জালসা, যাহাতে বাপজি উলামায়ে দেওবন্দির বক্তা যাহাতে উঠছে আর অমনি জুতিয়াটাকে নিয়ে ঘুরিয়ে চলে যায়। যে চাচা যাচ্ছেন কেন? বলে আর শুনবো না। পাশ থেকে বলছে হুজুর আপনি দেওবন্দি ওর লিখে শুনবে না। ওদেরকে শিখে দিয়েছে যে ওদের ওয়াজ শোনাও চলবে না। বাপজি আমার সোনা লালেরাও, আমার বিশ্ব নবীজির কথাগুলো ওমার বাপজি কান দিয়ে শুনেছিলেন না। ওমার রসুলের বাপজি দূর থেকে বাপজি নয়, সে কিন্তু লোকের কাছে বাপজি শুনতো। সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, কিন্তু সেই উমার ডাক দিয়ে আবু জেহেলকে বলেছিল, আবু জেহেল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাউকে আঘাত দিয়ে কথা বলে না, তাই এরকম অনেক লোক বলে, আমি তাদের মুখ থেকে শুনেছি। বলুন আলহামদুলিল্লাহ।